Hey guys, welcome back to my YouTube channel R Facebook page. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর এদিকে আমরাও খুব ভালো আছি। তো তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে সবজি কাটতে বসেছি, তার কারণ হচ্ছে আজকে আমার বোনের বিয়ে। তোমরা কিন্তু অনেকে আমার বোনকে দেখতে চেয়েছিলে, আজ কিন্তু এই ব্লগে তোমরা দেখতে পারবে। এই দেখো তোমরা যে মেহেন্দিটা দেখতে পাচ্ছ এটা কিন্তু কালকে রাত্রে আমি বোনকে পরিয়ে দিয়েছিলাম। তো দেখো মেহেন্দিটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাও। আর এদিকে দেখো আমার বর বসে বোনের সাথে গল্প করছে। আর তোমরা কি আমার বোনকে দেখেছো? দেখোনি? দাঁড়াও একটু পরে দেখাচ্ছি। আর এদিকে মাছ কাটছে সবাই মিলে, দেখো তোমরা দেখতে পাচ্ছ। আর এদিকে দাদা ওরা মণ্ডপ সাজাচ্ছে। আর এই দিকে দেখো বিয়ের গেট একদম তৈরি, দেখো দেখো দেখে নাও। ও এ তো আমার বর। তো গাইস বিয়ে বাড়িতে গিয়ে কিন্তু আমি ভিডিও করা ভুলে যাইনি, আমি কিন্তু কাজের ফাঁকে ভিডিওটাও করে নিয়েছি। আর তারপরে ভিডিও করা শেষ করে বাড়িতে এসে দেখো এখানে হলুদ বাটছি, এখন বোনের গায়ে হলুদ হবে। তো আমাদের বিয়ের নিয়মটা একটু আলাদা, এরকম করে হয় আমাদের বাপের বাড়িতে। দেখো এখানে আমি, দিদি আর ওইদিকে বৌদি, ওরা সবাই একসাথে এখন বোন এসে বসেছে, এখন বোনের গায়ে হলুদ হবে। এখানে দেখতে পাচ্ছ আমি ওকে আলতা পরিয়ে দিচ্ছি, একটু পরে আমি ওকে সাজানো শুরু করব। তো তার আগে আমি এখন একটু বাইরের পরিবেশটা দেখে আসবো, বাইরে সবাই কি করছে। আর এদিকে কিন্তু আমি সাজানো শুরু করে দিলাম। তো পিসি বলেছিল খুব তাড়াতাড়ি বোনুকে একটু সাজায় দিতে, কারণ লোকজন একটু আগেই আসবে, মানে সন্ধ্যার দিকে আসবে। তো আমার বোনের খুব ইচ্ছে যে আমি সাজাবো ওকে বিয়েতে। আমি নর্মালি মেকআপ আর্টিস্ট না, মানে টুকটাক একটু পারি, কিন্তু তবুও আমার কাছেই সাজবে। মানে আমাকে ও এতটা ভালোবাসে যে কি বলবো, বিয়ে বাড়িতে গিয়ে ওকে খাওয়ানো থেকে শুরু করে আলতা পরা, মেহেন্দি পরা, এখন সাজানো পর্যন্ত আমি, কারণ ও ছোটোবেলা থেকে আমাকে একটু বেশি ভালোবাসে। আর এদিকে তোমরা বাইরে দেখতে পাচ্ছ আমার বর আর জামাইবাবুকে কিভাবে বেঁধে রেখে বরণ করে নিয়েছে, মানে এটাও আমাদের বিয়ের একটা নিয়ম। তো মেয়ের হচ্ছে জামাইবাবুকে দিয়ে এরকম করানো করানো হয়, মানে বিয়ের মুকুট নিয়ে বরণ করে তারপর ওদের কাছ থেকে পয়সা নেয়। আর তারপরে দেখো তোমরা দেখতে পেলে এখানে সাজানো কমপ্লিট হয়েছে। কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই জানাবে কমেন্ট করে। আর এদিকে দেখো নাচানাচি করছে সবাই, আর এদিকে সবাই ফুচকা খাচ্ছে, আমি পারছি না এত ভিড়। আর এদিকে দেখো মা ওরা সবাই এসেছে, এদিকে জামাইও এসে গেছে। মানে বোনকে সাজিয়ে একটু দেরি হয়ে গেছিলো আমার সাজতে, যাই হোক বোনের বিয়ে বলে কথা, সাজবো না তা কখনো হয়। কেমন লাগছে? আর এই যে আমি সেজেছি দেখো এভাবে, তো আমাকে কেমন লাগছে কমেন্টে জানাও।
আর এখন বাজে রাত বারোটা, তো বারোটায় হচ্ছে বিয়ের লগ্ন। তো দেখো এদিকে বিয়েও শুরু হয়ে গেছে আর আমরা সবাই নাচানাচি করছি। এই যে বোনকে আমার বর কোলে নিয়েছে। তো আমাদের বললাম না আমাদের বিয়ের নিয়মটা একটু আলাদা, তো এরকম বিয়ের নিয়ম কাদের আছে তারা কমেন্টে জানাও। আর এদিকে কিন্তু বর যে পিঁড়িতে দাঁড়াবে আমরা কিন্তু বারবার সেই পিঁড়িটা ফেলে দিচ্ছি, মানে আমি বারবার ফেলে দিচ্ছি আর কি করে। তো ওরাও ফেলে দিতে চাচ্ছে কিন্তু পারছে না। আমি কিন্তু বারবার পিঁড়িটা ফেলাই দিচ্ছি আর ওরা কিন্তু পিঁড়িটা তুলে ওখানে বরকে দাঁড়া করাচ্ছে। আর গাইস ফাইনালি কিন্তু এখন শুভদৃষ্টি হবে, তো চলো তাহলে দেখি। তো গাইস তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে আমার বোনকে কতটা কিউট দেখতে। আর জ্যৈষ্ঠ মাস মানেই তো তোমরা জানো প্রচণ্ড গরম, তো এই গরমে সেজে গুজে কী আর করবো, বসে বসে পণ্ডিতের মন্ত্রগুলো মুখস্থ করছি। আর এইদিকে আমার বরের পেট ব্যথা উঠেছে, জানি না কি খেয়েছে এমন পেট ব্যথা উঠেছে। তো আমি আর বেশিক্ষণ বিয়ে বাড়িতে থাকতে পেলাম না, তো এখন আমি যাব ঘুমাবো এখন গিয়ে। তো চলো তোমরা ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমরা শেয়ার করে দিও।